আসসালামু আলাইকুম। উইকলি মার্কেট আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গত সপ্তাহটা কিন্তু আমরা দেখেছি খুবই বেয়ারিশ ছিল মার্কেট, এবং আগের দুটো ভিডিওতে আমি বলেছিলাম একটা জোনের কথা, পাঁচ হাজার ষাট থেকে পাঁচ হাজার একশো আমরা দেখেছি, কিন্তু চেষ্টা করেছিল এই লেভেল থেকে কিন্তু ঘোরার চেষ্টা করেছিল, একটা রিভার্সেলের চেষ্টা কিন্তু হয়েছিল। আমরা যদি খেয়াল করি আগের দুটো সপ্তাহ কিন্তু শেষ সপ্তাহে আমরা দেখেছি এই লেভেলটাকে ভেঙে এখন কিন্তু চার হাজার নয়শো সাতষট্টিতে ক্লোজ করেছে এবং একটা হ্যামার ক্যান্ডেল ফর্ম করেছে, যেটা একদম লাস্ট দিনে আমরা দেখেছি বৃহস্পতিবার, এবং সেটা একটা রিভার্সালের ইঙ্গিত দিচ্ছে। আমরা জানি একটা হ্যামার ক্যান্ডেল যখন হয় সেটা একটা রিভার্সালের ইঙ্গিত দেয়, যদিও এটা কনফার্মেশন ক্যান্ডেল কিন্তু না। সেই কারণে আমাদের দেখতে হবে যে এখান থেকে আসলে ঘোরার সম্ভাবনা কতটুকু রয়েছে। তো আমরা সাপোর্টগুলো দেখার চেষ্টা করব, কোথায় কোথায় সাপোর্ট রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ডিসেন্ডিং চ্যানেল অলরেডি আমরা এখানে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে। আমি একটু কালার করে দিচ্ছি, তো আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে, এবং মিড লেভেলটাও কিন্তু কাজ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও কাজ করেছে, এখানেও কাজ করেছে, এখানেও রিজেকশন হিসেবে আমরা দেখেছি একটা রেজিস্ট্যান্স লেভেল হিসেবে এখানে কাজ করেছে। এখানে কিন্তু আমরা দেখছি একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে। সো এখন ফাইনালি আমরা যদি হ্যামার ক্যান্ডেলটা দেখি, সেটাও কিন্তু এটা নিচে গিয়ে ওটার উপরে ক্লোজ করেছে একটা, তাহলে এখান থেকে আমরা একটা সাপোর্ট দেখতে পাচ্ছি, চ্যানেলের সাপোর্ট, যদিও চ্যানেলটা হচ্ছে ডিসেন্ডিং চ্যানেল। যাই হোক, তো এখন আমরা দেখার চেষ্টা করব যেটা খুবই স্ট্রং একটা টুলস, আমরা গ্যানফ্যান লেভেল দিয়ে দেখার চেষ্টা করব, গ্যানফ্যান স্টাডি করে যে আসলে এখানে কোনো সাপোর্ট আছে কি না, একটু দেখার চেষ্টা করি আমরা। যেটা খুবই আমরা জানি যে খুবই স্ট্রং একটা স্ট্র্যাটেজি এবং এটা খুব লেভেলগুলো খুবই স্ট্রং হয়। তো আমরা যদি একটু খেয়াল করি, তো ভিউয়ার্স আমরা গ্যানফ্যানের মাধ্যমে কিন্তু সাপোর্ট লেভেলটাকে একদম পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে যেখানে আমরা একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হতে দেখেছি। তো এই কোনাকুনিভাবে এখানে একটা সাপোর্ট লেভেল রয়েছে, একটা লাইন রয়েছে যেটাকে সে রেসপেক্ট করেছে। তো এখন কনফার্মেশন ক্যান্ডেলটা কি হচ্ছে সেটাই আমরা দেখব ইনশাআল্লাহ। তো আমরা এখন সেক্টরগুলোর অবস্থা একটু দেখে নিই ভিউয়ার্স। ব্যাংক দিয়ে শুরু করছি। ব্যাংকে আমরা কিন্তু দেখেন ডিসেন্ডিং চ্যানেলটা দেখতে পাচ্ছি, এবং যেটা আমরা আগেও বলেছিলাম যে ব্রড ইন্ডেক্স, আমাদের ইন্ডেক্সে যেমন হবে সেক্টরের অনেকটা অবস্থা আমরা জানি যে অনেকটা সিমিলার হতে দেখি। তো আমাদের দেখার বিষয় যে কোন সেক্টরগুলো ব্যতিক্রম রয়েছে সেটাকে আমরা দেখার চেষ্টা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন আমরা ব্যাংকটা দেখতে পাচ্ছি একটা ডিসেন্ডিং চ্যানেলে আছে এবং মিড লেভেলের নিচেই রয়েছে একটা স্পিনিং টপ যদিও তৈরি করেছে। এখান থেকে একটা হয়তো আমরা জানি যে স্পিনিং টপ হচ্ছে যে একটা ইনডিসিশন ক্যান্ডেল। তো এখন দেখার বিষয় যে সামনের ক্যান্ডেলটা কি হচ্ছে, এটা ডেইলি টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে সিমেন্ট সেক্টর, সিমেন্ট সেক্টরে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এটাও ডিসেন্ডিং চ্যানেল, তবে এখানে আমরা মিড লেভেলের উপরে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একটা অনেকটা ইনভার্টেড হ্যামার তৈরি করেছে সিমেন্ট সেক্টর, এটা ডিসেন্ডিং অবস্থায় রয়েছে। এরপরে আমরা সিরামিক সেক্টরে যদি যাই, সেটা কিন্তু আমরা দেখেছি একটা স্ট্রং লেভেল, যেটা যেখান থেকে আগেও একটা বিশাল আমরা র্যালি হতে দেখেছি, সেম লেভেল থেকেই কিন্তু আবার ঘুরে দাঁড়িয়েছে। তো সিরামিক সেক্টরে যদিও আমরা দেখতে পাচ্ছি যে আপনার ক্যান্ডেলগুলো কিন্তু দেখেন এর আগের দুটো ক্যান্ডেল রেড, আমরা লাস্ট দুটো ক্যান্ডেল কিন্তু রেড দেখতে পাচ্ছি, যদিও এটা সাইডওয়েজ অবস্থায় রয়েছে আমরা কিন্তু খেয়াল করছি। সো রেড হলেই যে এটা বেয়ারিশ হবে সেটা কিন্তু না। তো এটা ছিল সিরামিক সেক্টর। তারপর আমরা যদি ইঞ্জিনিয়ারিংয়ে দেখি ভিউয়ার্স, ইঞ্জিনিয়ারিংয়ে আমরা একটা ডিসেন্ডিং চ্যানেল দেখতে পাচ্ছি এবং এবং একটা কিন্তু লেভেল রয়েছে যেটাতে আমরা খেয়াল করছি যে আগেও বটম তৈরি করছে, সেই লেভেলে ধরে রেখেছে। আবার ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস, এটাও কিন্তু আমরা অনেকটা বেয়ারিশ হয়ে এখন ওই যে মিড লেভেলের উপরে অবস্থান করছে, স্পিনিং টপ। তো আমরা খেয়াল করছি দেখেন বেশিরভাগ আমরা সেক্টরগুলোতে কিন্তু স্পিনিং টপ খেয়াল করছি। তো স্পিনিং টপ ইনডিসিশন আমরা জানি হ্যামারও কিন্তু কনফার্মেশন আমাদেরকে দেয় না যে সেখান থেকে ঘুরে যাবে, তার জন্য একটা কনফার্মেশন দরকার, স্পিনিং টপের জন্য একটা কনফার্মেশন দরকার। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানে অনেকগুলো সেক্টরই দেখা যাচ্ছে আগের বটমের কাছাকাছি এসেই কিন্তু চেষ্টা করছে সেখান থেকে। সো ফুড অ্যান্ড অ্যালাইডটাও আমরা কিন্তু অনেকটা এখান থেকে দেখতে পাচ্ছি যে আগের বটমের একটু উপরেই রয়েছে কিন্তু, ঠিক আছে। ফুয়েল অ্যান্ড পাওয়ার একটা ডিসেন্ডিংয়ের পরে একটা অ্যাসেন্ডিং চ্যানেল, সম্ভব একটা অ্যাসেন্ডিং চ্যানেল তৈরি করার চেষ্টা করছে। ইন্স্যুরেন্সে যদি দেখি, ইন্স্যুরেন্স একটা সেটাও কিন্তু একটা স্ট্রং লেভেল যেখান থেকে আগের র্যালিগুলো হয়েছে সেই লেভেলের মধ্যে রয়েছে। সো এখান থেকে কিন্তু আমরা চ্যারি পিক করতে পারি দেখে শুনে ইন্স্যুরেন্স। সো এরপরে আমরা পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে যদি চলে যাই, সেটাও আমরা কিন্তু দেখতে পাচ্ছি টুইজার বটম হয়ে সেখান থেকে ঘোরার চেষ্টা করছে। সো এটাও আমরা দেখতে পাচ্ছি। টেক্সটাইল যদি দেখি, টেক্সটাইলটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট জোনে রয়েছে যেখান থেকে আগের র্যালিগুলো হয়েছে। তো টেক্সটাইল আমি এটাকে পজিটিভভাবেই ধরবো। টেলিকমিউনিকেশনে যদি যদি খেয়াল করি অনেকটা ন্যারো টাইপের একটা চ্যানেল দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু আমাদের মাঝখানে লেভেলের উপরে আছে এবং আগের বটমের ওই লেভেলেই রয়েছে। তো এটা হচ্ছে সেক্টরের চিত্র যেটা বলছিলাম। তো এখান থেকে আমরা দেখে শুনে আমাদের স্টকগুলোতে আমরা কিন্তু পজিশন নিতে পারি। আমরা জানি মার্কেট যখন কারেকশানে যায় তখনই কিন্তু সুযোগ আমাদেরকে খুঁজে খুঁজে স্টক সিলেক্ট করে সেখানে আমরা কিন্তু এন্ট্রি নিতে পারি। তো আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ ছিল। আমি অল্প কথায় চেষ্টা করেছি কয়েকটা সেক্টর সম্পর্কে বলার, সব সেক্টরের কথা বলিনি, বাট মোটামুটি যেগুলো খুব ইম্পর্টেন্ট সেক্টর সেগুলোর উপরে দু এক লাইন বলার চেষ্টা করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। সামনে আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।